আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এই যে Shahidul Islam live village twenty four চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি মেরাদিয়া হাটে। এটা ঢাকা খিলগাঁও থানা, দক্ষিণ বনশ্রীর সাথেই বসে এই হাট। এই হাট বসে প্রতি বুধবার একদম সকাল থেকে বিকাল পর্যন্ত। আর বন্ধুরা, এটা ঐতিহ্যবাহী একটা হাট, প্রায় দুইশো বছর পুরনো একটা হাট। আজ আমরা একটু দেখবো যে আজকে মেরাদিয়া হাট কেমন জমে, হাটে কী কী জিনিস পাওয়া যাচ্ছে, কোন জিনিসের দামগুলো কেমন যাচ্ছে সেটা একটু জানার চেষ্টা করবো। তাহলে চলুন বন্ধুরা, আমরা একটু পুরো মেরাদিয়া হাটটা ঘুরে দেখি। বন্ধুরা, আমি আছি মেরাদিয়া হাটে কাঁচা বাজারের সামনে। এই যে যে এরিয়াটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাঁচা কাঁচা বাজার। এখানে আপনারা শাকসবজি সব কিছুই পাবেন এক জায়গায়। এটা একটা সুন্দর করছে যে পুরো কাঁচা বাজারটা একটা সাইডে দিছে। তা আপনাদের কাঁচা বাজারে যা কিছু লাগে তা আপনারা এক সাইডে আসলেই পেয়ে যাবেন। আমরা একটু দেখবো যে কোন জিনিসের দামটা কেমন যাচ্ছে। এই যে এখানে অনেক কিছু মিষ্টি আলু, আর এটা কি পেস্তা আলু। পেস্তা আলু কত করে দিচ্ছেন? আশি টাকা। আর মিষ্টি আলু কত করে? পঞ্চাশ টাকা। বন্ধুরা দেখছেন, মিষ্টি পেস্তা আলু আশি টাকা আর মিষ্টি আলু দিচ্ছে পঞ্চাশ টাকা করে। মিষ্টি আলু চল্লিশ টাকা, এটা ষাট। বন্ধুরা দেখছেন, আমি চলে এসেছি বড় একটা সবজি দোকানে। আমরা একটু জানবো যে আজকে সবজি কোনটার দামটা কেমন যাচ্ছে। এ দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর টমেটো। এটা কোন জায়গা টমেটো?
কুমিল্লার।
কুমিল্লার। এটা কত করে দিচ্ছেন কেজি? তিরিশ টাকা। আর এই যে বেগুন, এটা কত করে যাচ্ছে?
এটা চল্লিশ টাকা।
এটা চল্লিশ টাকা। আর এটা কি কি সিম বলে?
কি আছে?
গিয়া সিম। এটা কত করে?
এটা আমরা পঞ্চাশ চল্লিশ বেচতেছি।
চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। আর সিমের বিচি কত করে দিচ্ছেন আজকে? আশি টাকা। আর এই টক টমেটো কত করে?
টকটক বিশ টাকা, বিশ টাকা পনেরো টাকা যেটা যেমন।
বিশ টাকা। আর বটবটি কত করে দিচ্ছেন?
বটবটি একশো টাকা, একশো টাকা।
হ্যাঁ, একশো টাকা। শসা কত করে দিচ্ছেন আজকে?
শসা চল্লিশ টাকা, গাজর চল্লিশ তিরিশ, কাঁচামরিচ ষাট টাকা কেজি।
গাজর আর কাঁচামরিচ কত করে আজকে? ষাট টাকা। এই যে পটলটা কত করে? একশো ষাট। এটা কি নতুন নতুন সবজি তার জন্য। আর শালগম কত করে?
পঁচিশ টাকা,
পঁচিশ টাকা। আর ফুলকপি বাঁধাকপি
তিরিশ টাকা, বিশ তিরিশ।
তিরিশ টাকা পিস। তো বন্ধুরা বুঝতেই পারছেন যে বর্তমানে সবজির দামটা কেমন যাচ্ছে। তা আপনারা যদি এরকম টাটকা টাটকা সবজি কিনতে চান চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। বন্ধুরা দেখছেন, এই যে আমাদের সেই কাকা আজকেও কিছু সবজি নিয়ে আসছেন ওনার নিজের ক্ষেতের থেকে। কাকা, আজকে কুমড়া ফুল কত করে দিচ্ছেন?
জি বিশ টাকা বললে বেচলাম বাবা, বিশ টাকা।
বিশ টাকা। আর এই বাঁধাকপি কত করে দিচ্ছেন?
বাঁধাকপি তিরিশ টাকা।
এটা কি শাক কাকা?
এটা কিতে মেলেন্সা শাক করে কয়, এটা আমি নেইছি না, অন্য এক লোক নিচ্ছে, আমাকে কইছে বলে এটা আমি আর থাকবো না, জায়গা আমি এটা আমার কাছে হয়ে গেছে আর কি।
ব্যস্ত দিছে। আর এই যে ডাটা কত করে দিচ্ছেন?
ডাটা বেচলাম তিরিশ টাকা মোড়া,
তিরিশ টাকা মোটা। সবই তো আপনার নিজে চাষ করা। আর লাউ কত করে দিচ্ছেন?
নিজে চাষ করা। লাউটা ও যে ওনার, উনি ইয়ে করে।
এটা কি ইসাপুরার লাউ? ইসাপুরা কত করে দিচ্ছেন? আশি টাকা থেকে নব্বই টাকা। বন্ধুরা দেখেন, লাউয়ের গায়ে যে লোমগুলা সেগুলো এখনো ঝরে নাই, একদম ফ্রেশ লাউ, এই জন্য দামটা একটু বেশি। এটা হয়েছে পূর্বাচলের, মানে তিনশো ফিট পূর্বাচলের ওখান থেকে আর কি ওনারা নিয়ে আসেন। তা আপনারা যদি টাটকা শাকসবজিও কিনতে চান চলে আসতে পারেন। বন্ধুরা দেখছেন, আমি চলে আসছি আর একটা পেঁয়াজ রসুনের দোকানে। আমরা একটু জানবো ভাইয়া কত করে দিচ্ছেন। ভাইয়া পেঁয়াজ কত করে দিচ্ছেন?
না না
পঁয়তাল্লিশ। আর ইন্ডিয়ান রসুন কত করে?
ইন্ডিয়ান রসুন দুইশো তিরিশ টাকা,
দুইশো তিরিশ। আলু কত করে যাচ্ছে?
আলু যাচ্ছে বাইশ টাকা কেজি।
বাইশ টাকা। এটা কোন জায়গার আদা?
এটা তো কেরালা। কেরালা
কেরালা, ইন্ডিয়ার কেরালা। এটা কত করে দিচ্ছেন?
ওটা হচ্ছে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। আরে কাঁচা রসুনটা কত? দেশিটা
দেশিটা একশো বিশ।
একশো বিশ টাকা। তো বন্ধুরা বুঝতেই পারছেন আজকে আদা রসুন পেঁয়াজের দামটা কেমন যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখন যে সাইডটা আছি এটা হচ্ছে আদা রসুন পেঁয়াজের সাইড। এ দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ প্রচুর ভিড়, মানে অনেক ক্রেতার সমাগম। তা আমরা একটু জানার চেষ্টা করবো যে আজকে আদা রসুন পেঁয়াজ কোনটা কত করে দিচ্ছেন। বড় ভাই দেশি পেঁয়াজ কত করে দিচ্ছেন? চল্লিশ, চল্লিশ থেকে পাঁচচল্লিশ। আর আলু কত করে? আরে রসুন কোনটা কত ভাইয়া? ইন্ডিয়ানটা দুশো চল্লিশ আর দেশিটা একশো বিশ। আদা এটা কোন জায়গার? এটা কত করে? পিছনেটা একশো চল্লিশ টাকা। তো বন্ধুরা বুঝতেই পারছেন যে আদা রসুন পেঁয়াজের দামটা কেমন যাচ্ছে। তা আপনারা যদি সপ্তাহে বুধবার আসেন একদম হাট থেকে আপনারা সব কিছু নিতে পারবেন, আদা রসুন পেঁয়াজ থেকে শুরু করে এই যে এখানে ভাইয়েরা ডাব বিক্রি করতেছে। কত করে দিচ্ছেন? নব্বই টাকা পিস। নব্বই টাকা করে ডাব বিক্রি হচ্ছে। এমনকি এই যে কলাও বিক্রি হচ্ছে। এটা যেহেতু কলার আড়তের সামনে, এই জন্য এখানে অনেক বেশি কলা পাবেন। তাই যারা কলা কিনতে চান তারাও চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা এখানে আসলে এই যে সুন্দর একটা মশলার দোকান আছে, এখানে আপনারা সব ধরনের মশলা পাবেন। আপনারা একদম এই যে সরিষা থেকে শুরু করে জিরা, কালো জিরা, এমনকি সব ধরনের মশলা আছে। কাকা হলুদের কেজি কত করে?
ঠিক নাই, সাড়ে তিনশো
সাড়ে তিনশো করে বিক্রি করতেছেন। আর মরিচের কেজি এটা কত করে?
চারটা মরিচ বেশি। কোনটা?
মরিচের কেজি কত করে?
চারশো।
চারশো টাকা। তো বন্ধুরা আপনারা যদি মশলাও কিনতে চান চলে আসতে পারেন, এখানে সব ধরনের মশলা পাওয়া যায়। এমনকি মশলার পাশাপাশি আপনারা পোলাও চাল, ডাবলি, এই যে ডাল সব কিছুই পাবেন। আপনার এক জায়গাতেই পুরা সব বাজার পেয়ে যাবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি শুটকি পল্লীতে, মেরাদিয়া হাটে শুটকি পল্লী। এই যে এখানে এক মামা বিভিন্ন ধরনের নোনা মাছের শুটকি নিয়ে আসছেন, সব নোনা ইলিশ। মামা নোনা ইলিশ আজকে কোনটা কত করে দিচ্ছেন?
বড়টা পাঁচশো টাকা পিস,
বড়টা পাঁচশো টাকা পিস।
পিস পাঁচশো।
আর এই এটা তিনশো টাকা।
আর এটা হলো তিনশো টাকা পিস, তিনশো।
আর ওই যে সিঙ্গেল পিস কত করে?
এটা কেজি হলো আপনার ষোলোশো,
ষোলোশো টাকা কেজি, এক পিস যতটুকু ওজন হয়। আর এই চেপা কত করে দিচ্ছেন কোনটা?
যতটুকু ওজন হয়। চেপা কেজি দুই হাজার,
পুটি চেপা দুই হাজার।
কুড়ি চেপা দুই হাজার, আর এটা হলো এক হাজার টাকা কেজি।
আর বাঁশপাতা? আর এই বড়া কত করে দিচ্ছেন?
বড়া কেজি ছয়শো, কালাই বড়া।
ছয়শো টাকা কালাই বড়া। তো বন্ধুরা বুঝতেই পারছেন যে নোনা ইলিশের দামটা কেমন। এছাড়া এখানে আপনারা সব ধরনের শুটকি পাবেন। এই যে দেখছেন চাপিলা থেকে শুরু করে আপনারা সাগরের লইট্টা পর্যন্ত সবই পাবেন এখানে। মামা লইট্টা কত করে দিচ্ছেন?
চোদ্দোশো টাকা। আর এই ছোটোটা একই দাম, যেটাই নেক, দুইটাই পেট কাটা, একদম পরিষ্কার করার লইটা, এই জন্য দাম হচ্ছে চোদ্দোশো টাকা করে। আপনারা সব ধরনের শুটকি পাবেন এই হাটে আসলে, দেখতে পাচ্ছেন অনেক অনেক শুটকি দোকান। কেমন আছেন?
হ্যাঁ আছি ভালোই ভাই।
বেচা কেনা কেমন?
হ্যাঁ ধুম বেচা কিনা এক কম।
কম, একবারেই কম। বন্ধুরা দেখছেন বেচা কেনা খুবই কম, সব ধরনের শুটকি বিক্রি হচ্ছে। এই যে এখানে কাকা যে কিছু শুটকি বিক্রি করতেছে। কাকা চাপা, যে চাপা কোন জায়গার?
চাপা এটা কিশোরগঞ্জের চাপা, ভালো চাপা।
কিশোরগঞ্জের। কত করে দিচ্ছেন?
এটা কেজি দুই হাজার।
দুই হাজার টাকা কেজি। বন্ধুরা দেখছেন কিশোরগঞ্জের চাপা দিচ্ছে দুই হাজার টাকা। এই রূপচাঁদা কত করে দিচ্ছেন?
রূপচাঁদা না এটা,
ওই যে আমাদের দেশের চান্দা তো, এটা কত করে?
দেশি এটা বারোশো।
বারোশো টাকা। তাই আপনারা এখানে দেশি চান্দা থেকে শুরু করে সব ধরনের এই পাবেন। বন্ধুরা দেখছেন এই যে এখানে আর এক ভাই কিছু শুটকি নিয়ে বসছে। ভাই এই হাটে আসেন কতদিন যাবত?
তিরিশ বছর যাবত।
তিরিশ বছর। সর্বপ্রথম হাটটা কোথায় ছিল?
আপনার এই যে রাজ্য যেন থানাটা হয়েছে না, আর থানার হইলো মসজিদ, ওখানে হলো মসজিদ।
এখন যেখানে রামপুরা থানা হয়েছে ওখানে বসতো। এখন এই সময়ের সাথে সাথে এখন এই ভিতরে চলে আসছে।
আস্তে আস্তে ভিতরে বানাইছে।
বেচা কিনা কেমন হয়?
বেচা কেনা অনেক ভালো না, আগে ভালো ছিল।
এখন ভালো না, আগে ভালো ছিল। চেপার শুটকি কত করে দিচ্ছেন?
এটা ষোলোশো, এটা এক হাজার, হ্যাঁ এটা আটশো,
এই ছোটোটা এক হাজার, বাঁশপাতা আটশো, আর এই যে
এটা কেজি বললো ছয়শো টাকা কেজি।
কেসকি ছয়শো টাকা কেজি। তো বন্ধুরা বুঝতেই পারছেন যে শুটকির দামটা কেমন যাচ্ছে। এরকম অনেক অনেক শুটকির দোকান আছে, আপনার শুটকি কিনতে চাইলে চলে আসতে পারেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের কাকা আজকে হাটে আবার চলে আসছে। এই যে উনি চিরা ভাজা নিয়ে, চিরা ভাজার সাথে এই যে পেঁয়াজু দিয়ে উনি বিক্রি করতেছেন।
খাচ্ছি আমরা, খাচ্ছি খাচ্ছি খাওয়া।
মাশাল্লাহ অনেক এই যে ক্রেতা আছে এখানে। তা আপনারা যদি এই মজার খাবার খেতে চান চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। বন্ধুরা এই হাটে আসলে আপনারা পাবেন মোরলি, বিভিন্ন ধরনের মোরলি নিমকি পাবেন, তার সাথে পেয়ে যাবেন এই ঐতিহ্যবাহী তক্তা বিস্কুট। এই যে বন্ধুরা, কাকা কত করে দিচ্ছেন তক্তা? দুইশো। আর আইটেম যা আছে সবই কি দুইশো করে? এখানে আইটেম যেগুলো দেখতে পাচ্ছেন সবগুলোই দুশো টাকা করে বিক্রি করছে। তা আপনারা মোরলি নিমকি যাই নিতে চান, এমনকি এখানে মুড়ির মোয়াও পাওয়া যাচ্ছে। মোয়া কত করে কেজি কাকা? একশো ষাট টাকা কেজি। এই মুড়ির মোয়া বিক্রি হচ্ছে একশো ষাট টাকা। আর এই ঐতিহ্যবাহী তক্তা বিস্কুট এটা বিক্রি হচ্ছে দুশো টাকা করে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা মুরগি দোকানে। এখানে এক ভাই কিছু দেশি মুরগি নিয়ে বসছে, মানে সরি মুরগির ডিম নিয়ে বসছে। দেখতে পাচ্ছেন পুরো এক জায়গায়। কত করে ভাই আলি? আলি কত করে? আশি টাকা আলি। আশি টাকা করে হালি বিক্রি করতেছে অরিজিনাল দেশি মুরগির ডিম। এছাড়া এখানে সব ধরনের মুরগি পাবেন, মুরগি হাঁস সব কিছুই পাবেন। আমরা একটু জানবো যে আজকে কোনটার দামটা কেমন দিচ্ছে। এক একটা ওজন কেমন আছে? কত করে দিচ্ছেন এটা? ছয়শো পঞ্চাশ টাকা কেজি। আরে দেশি এটা কত করে দিচ্ছেন জোড়া?
চোদ্দোশো টাকা জোড়া। এক জোড়া ওজন কেমন হবে মামা?
তিন কেজি সাড়ে তিন কেজি।
তিন কেজি থেকে সাড়ে তিন কেজি, তিন কেজি থেকে সাড়ে তিন কেজি হবে। চোদ্দোশো টাকা করে জোড়া দিয়েছেন। মাশাআল্লাহ অনেক হাঁস আসছে, আমরা একটু দেখব। এই যে এখানে আছে ইয়া চীনা হাঁস, দেশি হাঁস, কোয়েল পাখির থেকে শুরু করে সব ধরনের হাঁসই হাঁস মুরগি আছে। আমরা একটু জানবো। ভাই চীনা হাঁস কত করে দিচ্ছেন?
কেজি সাড়ে পাঁচশো,
কেজি সাড়ে পাঁচশো। এ টার্কি কত করে দিচ্ছেন ভাইয়া?
চারশো আশি,
চারশো আশি টাকা কি টার্কি কেজি? এক একটা ওজন কেমন আছে?
সাত কেজি,
সাত কেজি। আর এইটা জোড়া কত করে দিচ্ছেন?
জোড়া এগারোশো বারোশো,
এগারোশো থেকে বারোশো টাকা। এক জোড়া কি দুই কেজি হবে?
আড়াই কেজি পর্যন্ত আছে।
আড়াই কেজির মতো আছে। তো জোড়ার ওজন আছে দুই কেজির প্লাস আড়াই কেজির মতো। জোড়া দিচ্ছেন এগারোশো থেকে এক হাজার টাকার মধ্যে। আর এই যে এখানেও এক মামা কিছু হাঁস নিয়ে আসছে। মামা কতগুলো আনছিলেন? ওয়ালাইকুম সালাম, কেমন আছেন? রাজহাঁস কত করে দিচ্ছেন? কত করে? তিন কেজি প্লাস আছে? তিন কেজি প্লাস, বাইশশো থেকে পঁচিশশো পর্যন্ত। আর এই দেশিটা কত করে দিচ্ছেন? এক হাজার টাকা। বন্ধুরা দিচ্ছেন এই জোড়া দিচ্ছেন এক হাজার, এক হাজার টাকা জোড়া। এখানে একটা হচ্ছে পাঁচশো। আর এই যে যেটা দেখতে পাচ্ছেন এইটা আবার এই যে দুইশো টাকা বেশি, মানে পিসে একশো টাকা বেশি। এটা ছয়শো টাকা পিস, বারোশো টাকা জোড়া। এছাড়া এই যে এখানে আছে কিছু, এটা কত করে? এটাও এক হাজার করে। তো এটাও দিচ্ছেন এক হাজার টাকা করে। তো আপনারা যদি হাঁস কিনতে চান চলে আসতে পারেন। প্রচুর প্রচুর হাঁস উঠে। এই যে দেখতে পাচ্ছেন বড় চীনা হাঁস। এক একটা ওজন কেমন আছে ভাইজান?
তিন কেজি সাড়ে তিন কেজি।
সাড়ে তিন কেজি। এটা কত করে দিচ্ছেন?
এ সাড়ে তিন কেজি আঠারোশো টাকা।
সাড়ে তিন কেজি আঠারোশো টাকা দাম। এই সাড়ে তিন কেজি ওজনের এই চীনা হাঁস চাচ্ছে এক একটা আঠারোশো টাকা করে। এখানেও ভাইয়াদের কাছে আপনারা চীনা হাঁস, রাজা হাঁস সব ধরনের হাঁসই পাবেন। ভাই টার্কি কত করে দিচ্ছেন? সাড়ে পাঁচশো টাকা কেজি। আর এই রাজা হাঁস কেমন কি দাম?
রাজা তিন হাজার পঁচিশশো।
ওজন কেমন? তিন কেজি প্লাস আছে?
হ্যাঁ, তিন কেজি পার।
তিন কেজি প্লাস। আর এই যে আপনার এই চীনা হাঁস কত করে দিচ্ছেন?
দুই হাজার আঠারোশো।
দুই হাজার আঠারোশো। এটা কি দেশি মুরগি? দেশি কত করে কেজি? সাড়ে পাঁচশো টাকা মুরগি কেজি। তো মুরগি কেজি দিচ্ছেন সাড়ে পাঁচশো টাকা করে। আর হাঁসের দামটা তো বুঝতেই পারছেন। তো আপনারা যদি হাঁস মুরগি কিনতে চান আপনারাও চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা চীনা হাঁস কিনলেন। ভাই দুইটা ওজন কেমন আছে? আপনি তো ধরে আছেন।
ওজন মনে হচ্ছে যে চার কেজি প্লাস হবে।
কতটা নিলেন?
দুইটা বাইশশো টাকা নিয়েছি।
বাইশশো টাকা। কি মনে হচ্ছে বাজারের থেকে হাটে হাঁস কিনতে আসলেন, মানে এটার কারণটা কি?
আসলে বাজারের থেকে বাজারে হাঁসগুলো কিনে যতটা স্বাচ্ছন্দ্য বোধ করা যায় না, হাটে কিনলে স্বাচ্ছন্দ্য বোধ পাওয়া যায় এবং মনে হয় যে কৃষকরা নিজ নিজ হাতে নিজে যেটা পালে এই হাঁস নিয়ে আসছে, এগুলো পাওয়া যায়।
ওই হাঁসগুলো এখানে পাওয়া যায়। তো ওনার বুঝতে পারছেন যে বাজারে অনেক সময় দেখা গেছে যে আপনার চাষের হাঁসও আসে, কিন্তু এই হাটে আসলে আপনারা একদম এই যে কৃষকের ঘরের হাঁসগুলোও পাবেন। তা আপনারা চাইলে চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক মামা কিছু বেলজিং নিয়ে আসছিলেন। মামা কতগুলো নিয়ে আসছিলেন আজকে?
বলবো পঁচিশটা নিয়ে আসছিলাম, বেচা কেনা খুব একটা সুবিধা নেই।
কয়টা? বেচা কিনা কেমন আজকে? খুব একটা সুবিধার না। এক একটা ওজন কেমন আছে? এগুলো ওজন কেমন আছে?
ও তিন কেজি আড়াই কেজি,
কত করে দিলেন?
এক হাজার হয়ে বেচতেছি, এক হাজার।
এক হাজার করে। ভাই কি কিনছেন?
জি, তিনটা কিনেছি।
কয়টা কিনলেন? তিনটা। কত দিয়ে কিনলেন?
তিনটা আপনার ভাইয়ের সাথে এখন আটশো বলেছি, ভাই বলছে এক হাজার।
এক হাজার করে পিস। তো বন্ধুরা দেখছেন এই ভাইয়া তিনটা কিনলেন, ভাইয়া বলছে আটশো করে, আর যার হাঁস উনি এক হাজার করে চাচ্ছেন। বন্ধুরা দেখছেন এই যে এখানে এক মামা কিছু দেশি মুরগি নিয়ে আসছিলেন, এমনকি উনি এই যে ফার্মি মুরগিও নিয়ে আসেন। আজকে কতগুলো আনছিলেন?
আনছি এই ষাটটার মতো।
ষাটটার মতো। কোথা থেকে আসেন আপনি?
ময়মনসিংহ ঈশ্বরগঞ্জ।
ময়মনসিংহ থেকে। প্রতি সপ্তাহেই আসেন? কতদিন যাবত আসতেছেন?
আঠারো বছর ধরে আসি।
মাশাল্লাহ, আঠারো বছর এই হাটেই। বেচা কিনা কেমন হয় এই হাটে?
আল্লাহ দিলে হন ভালোই।
ভালোই হয়। এই যে মিশরি ফার্মি কত করে দিচ্ছেন আজকে?
আজকে এটা লাগাইছি তিনশো সাড়ে তিনশো টাকা পিস, দেশি পাঁচশো টাকা কেজি।
আর ওই দেশিগুলা পাঁচশো টাকা কেজি। তো বন্ধুরা বুঝতেই পারছেন যে দেশি মুরগির দামটা কেমন যাচ্ছে। তো আপনার যদি দেশি মুরগি কিনতে চান চলে আসতে পারেন। এই যে এখানে ভাই দেশি মুরগি দিচ্ছেন। ভাই কত করে দিচ্ছেন? পাঁচশো পঞ্চাশ টাকা কেজি। কোন জায়গার মুরগি এগুলা? জামালপুরের। এই যে এগুলো জামালপুরের মুরগি। আর জামালপুরের মুরগি দেখছেন, জামালপুরের একটা মাল দেখেন, এই যে এটা জামালপুরের, এই যে এটাও জামালপুরের। জামালপুরে কি মুরগি হয় না? তোমরা কি খাও তাহলে? ফার্ম খাও? ফার্ম খাই এই সাইজ মামা। বন্ধুরা আপনারা যদি এই হাট থেকে হাঁস মুরগি কিনেন চাইলে আপনারা এখান থেকে ড্রেসিং করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন ড্রেসিং করার জন্য অনেক লোক আসে, এমনকি শুধু হাঁস মুরগি না, আপনারা যদি মাছও কেনেন মাছ এখান থেকে কাটার সুব্যবস্থা আছে, আপনারা মাছ এখান থেকে কেটে নিতে পারবেন, হাঁস মুরগি ড্রেসিং করে নিতে পারবেন। আমরা একটু জানবো ভাইয়া, এই হাঁস তো আপনারা ড্রেসিং করেন, কোনটা কত করে রাখেন? মানে একটা রাজহাঁস ড্রেসিং করতে কত টাকা রাখেন?
রাধাস একশো টাকা নেই,
রাজহাঁস একশো টাকা, চীনা হাঁস সত্তর টাকা।
চীনা সত্তর টাকা,
আর দেশি হাঁস কত করে রাখেন?
দেশি পঞ্চাশ টাকা।
দেশি পঞ্চাশ টাকা, যে কোনো সাইজ। এখন সাইজ যদি বড় ছোট হয় সেখানে টাকা কম বেশি নাই। আর মুরগি কত করে? মুরগি দশ টাকা, ডাইরেক্ট ছুলে দিবেন, অন্য কিছু না।
ড্রেসিং করলে বিশ টাকা, আর আপনি ডাইরেক্ট ছুলে দিলে দশ টাকা। তো বন্ধুরা আপনারা একটা আইডিয়া পেয়ে গেলেন যে হাঁসে ড্রেসিং করতে কত কি খরচ হয়। তা আপনারা যদি এখান এই হাট থেকে হাঁস মুরগি কেনেন চাইলে এখান থেকে একদম ড্রেসিং করে পরিষ্কার করে নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমার সেই মামা আজকেও মাশাআল্লাহ অনেক কিছু মুরগি আর এই যে কবুতর নিয়ে আসছে। মামা কবুতর কত করে দিচ্ছেন?
ছয়শো টাকা হালি।
ছয়শো টাকা হালি, দেড়শো টাকা পিস, ছয়শো টাকা হালি বিক্রি করতেছে। এই মুরগি এটা কি অরিজিনাল দেশি মামা?
হ্যাঁ, এটা যমুনা দেশি, এটা যমুনার দেশি।
হ্যাঁ, যমুনার দেশি। কত করে দিচ্ছেন?
এটা বেচতেছি সাড়ে পাঁচশো টাকা কেজি।
সাড়ে পাঁচশো টাকা কেজি। আর কবুতর পিছনেটা কত করে?
এই ছয়শো টাকা হালি বেশি।
ছয়শো টাকা। আজকে বেচা কেনাটা কেমন?
বেশি ভালো না, বেশি খারাপ না, মোটামুটি আর।
মানে খারাপও না ভালো না, মোটামুটি। তো বন্ধুরা দেখছেন যে মাশাআল্লাহ এখানে মুরগি থেকে শুরু করে কবুতর সব কিছুই পাবেন। আর ঠিক এই হাঁস মুরগির পাশেই বসে এই যে আপনার মাছের এই যে বাজার, আপনারা এখান থেকে সব ধরনের মাছ নিতে পারবেন। এই যে এখানে আমাদের এক কাকা কিছু দেশি মাছ নিয়ে বসছেন, আমরা একটু জানবো। কাকা এটা তো দেশি কই, কত করে দিচ্ছেন এটা?
কেজি সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা। আর এই শিং কত করে দিচ্ছেন?
দেশি আটশো,
এটা আটশো টাকা। আর এই যে পাবদা, এটা কি চাষের?
পাবদা সাড়ে তিনশো।
এটা চাষের, এটা সাড়ে তিনশো টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর দেশি মাছ আপনারা পাবেন। এই যে এখানে এক কাকা কিছু যে টাকি নিয়ে এসে, কাকা টাকির কেজি কত করে?
একবারে তিনশো।
একবারে তিনশো টাকা। আর শিং কত করে দিচ্ছেন? আটশো টাকা। দেশি শিং, দেশি শিং দিচ্ছে আটশো টাকা। এখানে এক কাকা কিছু যে দেশি মাছ নিয়ে বসছে, কই কত করে?
সব দেশি, এগুলি অরিজিনাল দেশি কই সাতশো পঞ্চাশ টাকা বাস্তা।
সাতশো পঞ্চাশ টাকা। আর এই মাগুর কি এটা দেশি মাগুর?
মাগুর দেশি মাগুর, এটি ছয়শো টাকা।
এটা কত করে দিচ্ছেন? আর এই শিং,
শিং চাষের
এটা চাষের শিং, এটা কত করে দিচ্ছেন?
চারশো পঞ্চাশ।
আর এই বোয়ালটা কোন জায়গার?
বোয়ালটা হলো ভৈরব ভৈরবের,
ভৈরবের। এটা কত চান?
এইটা মনে করেন ছয়শো পঞ্চাশ টাকা এখন বেচছি,
ছয়শো পঞ্চাশ টাকা করে পিস বিক্রি করছেন কেজি।
পিস না কেজি,
এখন এক এক পিসই রয়ে গেছে।
এক পিস রয়ে গেছে।
বেচা কেনা কেমন আজকে?
আলহামদুলিল্লাহ মোটামুটি, এত ভালো না আবার তো মন্দ না।
মোটামুটি চলে। বন্ধুরা দেখছেন এই যে এখানে কাকা কিছু মাছ নিয়ে বসছে। কাকা এই শোল কোন জায়গার কাকা?
টাকা এটা হলো শ্রীনগরের
শ্রীনগরের। কত করে দিচ্ছেন এটা?
এ পাঁচশো সাড়ে পাঁচশো
পাঁচশো, সাড়ে পাঁচশো। আর এই শিং তো এটা চাষের, এটা কত করে?
চারশো।
চারশো। বেচা কেনা কেমন আজকে? মোটামুটি। তো বন্ধুরা দেখছেন মোটামুটি বেচা কেনা। এখানে আছে পাঁচমিশালি, এই যে বন্ধুরা দেখছেন একদম রুই কাতল থেকে শুরু করে পাঙ্গাস সবকিছু মিলানো পাঁচমিশালি দুশো করে দিচ্ছেন।
দুশো টাকা কেজি, খালি দুশো, হুদা দুশো,
এটা দুশো টাকা করে কেজি দিছে। আর এটা কত করে?
এইটা আড়াই তিনশো।
এটা তিনশো টাকা। এটা দিচ্ছে তিনশো টাকা। আর এই যে বড় সাইজের রুই কাতল সহকারে যেটা আছে এটা কত করে দিচ্ছেন ভাইজান? তিনশো টাকা। এটা দিচ্ছেন তিনশো টাকা করে। তো আপনারা এখানে সব ধরনের মাছই পাবেন, একদম দেশি মাছ থেকে শুরু করে চাষের মাছ, এমনকি পাঁচমিশালি মাছ, সব ধরনের মাছ। ভাই এই বড় শোল কত করে দিচ্ছেন? এটা সাতশো টাকা কেজি। পাবদা কত করে ভাইয়া?
এটা তো চাষের, এটা চাষের। আর এই শোল কত ভাইয়া?
পঞ্চাশ।
এই এক একটা কি এক কেজির উপরে আছে?
কেজি দুইশো তিনশো গ্রাম।
এক কেজি দুইশো তিনশো। কই কত করে দিচ্ছেন?
ওই পাঁচশো টাকা কেজি। পাঁচশো দেশি কই
কই পাঁচশো টাকা দেশি কই। এই চিংড়ি এটা কোন জায়গার ভাইয়া? বাগেরহাটের।
নিবেন
এটা কত করে দিচ্ছেন?
এক হাজার পঞ্চাশ।
আর এই এটা কি চাষের?
কিনে আসতো উপরে ভাই।
এটা কত করে? পাঁচশো টাকা। তো বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর মাছ পাওয়া যাচ্ছে, আর এমনকি সব ধরনের মাছই আছে। এই যে ভাইয়া দুইটা বোয়াল মাছ নিয়ে আসছে, কত করে বোয়াল দিচ্ছেন?
বল আটশো টাকা কেজি।
আটশো। আর এই শোল কত করে দিচ্ছেন?
শোল মাছ সাতশো টাকা কেজি একদম।
সাতশো টাকা। সরপুটি কত করে?
এগুলো দুশো টাকা কেজি।
দুইশো টাকা। কেমন বেচা কেনা আজকে?
আলহামদুলিল্লাহ ভালোই আছে।
বেচা কেনা ভালো যাচ্ছে। বন্ধুরা দেখছেন এই যে এখানে এক বড় ভাই ইলিশ মাছ নিয়ে আসে। ভাই ইলিশ কোন জায়গার?
ভাই চাঁদপুরের।
চাঁদপুরের। কোনটা কত করে দিচ্ছেন?
এটা ব্যস্ত আছে পনেরোশো পঞ্চাশ, এটা আটশো পঞ্চাশ।
এটা পনেরোশো পঞ্চাশ, এটা আটশো পঞ্চাশ, দুইটাই চাঁদপুরের। ওটা কেজিতে কটা উঠবো?
আপনার দুইটা কম হবো, তিনটা বেশি।
মানে তিনটা এক কেজির বেশি হইব। আর এটা দুইটা দেড় কেজি, মানে এক একটা সাতশো গ্রামের মতো ওজন আছে।
এটা দুইটা দেড় কেজি।
বেচা কেনা কেমন আজকে? একটু কম। তো বন্ধুরা বেচা কেনাটা আজকে একটু কম। আর এই শোল কত করে দিচ্ছেন?
শৈল ব্যস্ত আছে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা। মাশাআল্লাহ অনেক বড় সাইজ, এক কেজি সাইজের শোল আছে। এছাড়া এই যে এখানেও দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মাছ বিক্রি হচ্ছে। ফলি কত করে দিচ্ছেন? চারশো টাকা। এটা তো দেশি ফলি, আর বাকি সবই তো চাষের। বেচা কেনা কেমন আজকে? মোটামুটি। আর এই যে এখানে এক ভাই কিছু দেশীয় মাছ নিয়ে বসছেন, আর ওনার বসার স্টাইলটা দেখেন, পুরো একদম গ্রামের হাটে যেভাবে বসে ভাইয়া ঠিক ওইভাবে ঝুড়িতে আলাদা আলাদা করে নিয়ে বসছেন। ভাই কোন জায়গার মাছ এগুলো? দাউদকান্দির মাছ। এই শিং কত করে দিচ্ছেন? আটশো টাকা। আর এই যে বুতুম কত করে? পাঁচশো। আর এটা কি? হ্যাঁ তপসি কত করে? এই কালীবাউসটা কত চাচ্ছেন? বাইম এক হাজার টাকা। পুঁটি কত করে দিচ্ছেন ভাইয়া? আর ওই যে রয়না, এই যে চিংড়ি, এটা কোন জায়গার? এটা কত করে? এটা তো চাষের। এ পাবদা চাষেরটা কত করে? বেচা কেনা কেমন আজকে? মানে মোটামুটি ভালো। তো বন্ধুরা দেখছেন ভাইয়া সকালবেলা অনেক মাছ নিয়ে আসছিলেন, এখন শুধু এগুলোই আছে। তা আপনারা যদি দেশি মাছ কিনতে চান চলে আসতে পারেন, এখানে সব ধরনের মাছই পাবেন, একদম দেশি মাছ থেকে শুরু করে চাষের মাছ, এমনকি সাগর সামুদ্রিক মাছ, সব ধরনের মাছই পাবেন। ভাই পাঁচমিশালি কত করে দিচ্ছেন? দুইশো বিশ টাকা। পাঁচমিশালি দিচ্ছে দুইশো বিশ টাকা। তা আপনার যদি মাছ, মুরগি, শাক, এই যে শাক সবজি, হাঁস এইসব কিনতে চান চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমাদের এক বড় ভাই মানিক ভাই অনেক সুন্দর কিছু মাছ নিয়ে আসেন, তবে ওনার কাছে সামুদ্রিক মাছ আছে। ভাই এটা তো পোয়া, লাল পোয়া, এটা কত করে কেজি?
দুইশো টাকা দেড়শো টাকা দাম বেচা যায়।
দুইশো দেড়শো। এটা কি ভাই?
সাগরের ইলিশ, যেটারে চাপিলাও বলে, এটা কেজি কত করে দিচ্ছেন? বেচা কেনা কেমন আজকে? মোটামুটি ভালোই। তো বন্ধুরা দেখছেন বেচা কেনা ভালো, তো আপনারা চাইলে চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে কাকা কিছু কোয়েল পাখির ডিম নিয়ে আসছেন।
আসেন আসেন,
কতগুলো আনছেন কাকা আজকে?
আজকে আনছি চার হাজার পিস, এক ট্রেতে দুই হাজার, দুই ট্রেনে আনছি।
বেচা কেনা কেমন?
বেচা কিনা সুন্দর বেচা কিনা হইতেছে। এটা ডর্জন, এটা তো প্রচুর ভিটামিন।
পঁয়তাল্লিশ টাকা কি ডর্জন? আর স্ট্রবেরি স্ট্রবেরি কত করে কেজি?
চারশো বিশ টাকা কেজি,
আর এই খেজুরের গুড়
খেজুরের গুড় তিনশো বিশ, আড়াইশো।
কোন জায়গার খেজুর, মানে গুড়?
এটা হলো রাজশাহী, যশোর, যশোর।
রাজশাহীর গুড়, যশোর রাজশাহী। বন্ধুরা দেখছেন যশোর আর রাজশাহী দুইটা জায়গা, আসলে যশোরের গুড় এটা।
কোয়েল পাখির ডিম অনেক ভালো।
বন্ধুরা দেখছেন এখানে এক ভাই পুরা এক ভ্যান এই যে খেজুর নিয়ে আসছেন। আমরা একটু জানবো যে আজকে কোনটার দাম কত করে দিচ্ছেন। ভাই এটা কত করে দিচ্ছেন?
এটা দুশো টাকা।
দুইশো টাকা। আর এই যে এটা,
এটা হচ্ছে দুশো আশি আর এটা দুশো চল্লিশ।
এটা দুইশো আশি, এটা দুইশো চল্লিশ। আর এখানে কোনটা কি খেজুর আছে?
এটা হচ্ছে ফিট আর হচ্ছে ডাল খেজুর।
এটা ফেট, এটা কত করে?
এটা হচ্ছে ছয়শো আর এটা হচ্ছে আটশো।
এটা ডাল খেজুর আটশো টাকা করে। আর এই সাইডে কোনটা কত ভাইয়া?
এটা হচ্ছে আপনার সাড়ে সাতশো।
এটা কি খেজুর?
এটা কালমি মরম, এটাও কালমি মরম। এটা ছোটো দাঁড়, এটা বড় দাঁড়।
এটা হচ্ছে সাড়ে সাতশো। আর এই যে বড়টা কত করে?
আটশো পঞ্চাশ।
আর এটা
এটা আটশো পঞ্চাশ।
এটা আটশো পঞ্চাশ। আর এই যে এই দুটা কত করে দিচ্ছেন কোনটা?
ছয়শো, সাড়ে পাঁচশো আর ছয়শো।
ওই নিচে আরও আছে। বেচা কেনা কেমন?
এই মোটামুটি।
মোটামুটি ভালো। সামনে তো রমজান আসতেছে, তাহলে বেচা কেনা আশা করি আরও বাড়বে না? তো বন্ধুরা আপনারা এই হাটে আসলে অনেক সুন্দর সুন্দর খেজুরও নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একদম দেশীয় ফলের সাইডে। এই যে যে সাইডটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সব দেশীয় ফল। এইখানে যেই ফলগুলো দেখতে পাচ্ছেন এগুলো আসে একদম গাজীপুর কাপাসিয়া থেকে। তাই ওনারা প্রতি সপ্তাহে আর কি ট্রলার ভরে নিয়ে আসেন। তাই আপনারা যারা দেশীয় ফল কিনতে চান তারাও চলে আসতে পারেন। এখানে দেশীয় ফলের ভিতরে আপনারা এখন বর্তমানে আছে কলা আছে, জাম্বুরা আছে, বিভিন্ন ধরনের ফল আছে। আপনারা যদি দেশীয় ফলও কিনতে চান তার জন্য চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। বন্ধুরা দেখছেন এই যে হাটে তরমুজ উঠে গেছে। মামা তরমুজ কত করে দিচ্ছেন? পিস আড়াইশো টাকা। ভিতরে লাল হয়েছে তো অরিজিনাল? বন্ধুরা দেখছেন আড়াইশো টাকা করে পিস বিক্রি হচ্ছে। এখনো গরম শুরু হয় নাই কিন্তু তরমুজ চলে আসছে। তাই আপনারা যদি তরমুজ কিনতে চান চলে আসতে পারেন। ভিন্ন ধর্মীয় একটা দোকান, এখানে এক ভাইয়া বিভিন্ন ধরনের কেক নিয়ে বসছে। এই যে বন্ধুরা দেখছেন কাপ কেক চল্লিশ টাকা করে, এই যে ডোনাট কেক আছে চল্লিশ টাকা করে, এখানে পিঠা আছে বিভিন্ন ধরনের পিঠা, এই যে চকলেট পপ আছে, ললিপপ এটা বিশ টাকা করে দিছে। এই যে কেক পিস কেক এক এক স্লাইস হয়েছে পঞ্চাশ টাকা করে। এই যে কাপ কেক আছে, বিভিন্ন ধরনের কেক আপনারা পাবেন।
তাই আপনারা যদি কেকও কিনতে চান চলে আসতে পারেন, আপনারা হ্যাঁ এখান থেকে ট্রাই করে দেখবেন, আসলে খুব সুস্বাদু কেক ভাইয়ারা বিক্রি করে থাকেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখন আছি মেরাদিয়া হাটের সেকেন্ড গলিতে, যেটাকে সেকেন্ড রোড বলা হয় সেই রোডে। আর এই রোডে দেখতে পাচ্ছেন যে আশেপাশে যে দোকানগুলো দেখতে পাচ্ছেন সবই হচ্ছে আমাদের মা বোনদের জিনিসপত্রের জন্য। এখানে আপনারা তাল থেকে শুরু করে জামা কাপড়, থ্রি পিস, ওয়ান পিস সব কিছুই পাবেন। বন্ধুরা মাশাআল্লাহ অনেক সুন্দর জমে উঠছে। তো আপনারা যদি আসতে চান চলে আসতে পারেন। আর আমি মা বোনদের একটা রিকোয়েস্ট করবো, যদি মা বোনেরা আসতে চান তাহলে আপনারা দুপুরের পরে আসবেন, কারণ সকালবেলা এই হাটে পুরুষ মানুষ বেশি থাকে, কারণ সকালে সবাই বাসার বাজারগুলো করে থাকেন। আর বিকালবেলা মা বোনদের জন্য একদম সম্পূর্ণ হাটটা জমে ওঠে। এখানে আপনারা শাড়ি, জুতা যা কিছু দরকার, একটা যে বাসায় একটা মানুষের দৈনন্দিন প্রয়োজনে যা কিছু দরকার সব কিছু এখানে পাবেন। এই যে বন্ধুরা দেখছেন অনেক সুন্দর জুতা নিয়ে বসছে, সব কিছুই আছে এই হাটে। এখানে এক ভাইয়া মাশাআল্লাহ বিভিন্ন ধরনের ব্যাগ নিয়ে বসছে, এখানে আপনারা সব ধরনের ব্যাগ পাবেন। ভাইয়া সর্বনিম্ন কত টাকা আছে?
সর্বনিম্ন পাঁচশো টাকা বাবা, না নয়শো টাকা পর্যন্ত আছে।
সর্বনিম্ন মানে সর্বোচ্চ নয়শো টাকা পর্যন্ত আছে। আর সর্বনিম্ন কত আছে? একশো পঞ্চাশ টাকা করে। বন্ধুরা দেখছেন একশো পঞ্চাশ থেকে শুরু করে আপনার নয়শো টাকা পর্যন্ত আপনাদের আপনারা পছন্দ মতো ব্যাগ এখান থেকে কালেক্ট করতে পারবেন। এখানে ভাইয়ারা বিক্রি করতেছে ঘড়ি, এখানে বিভিন্ন ধরনের ঘড়ি আছে, দেখতেই পাচ্ছেন ঘড়িগুলো। এগুলো এখানে যা দেখতে পাচ্ছেন সবই দিচ্ছেন মাত্র একশো টাকা করে। অনেক সুন্দর সুন্দর ঘড়ি। এটাও কি একশো টাকা নাকি এখানে বিভিন্ন ধরনের আছে?
এখানে বিভিন্ন ধরনের প্রাইস,
বিভিন্ন ধরনের। সর্বোচ্চ কত টাকা পর্যন্ত আছে?
সর্বোচ্চ বারোশো টাকা পর্যন্ত এই মুহূর্তে নাই, বিক্রি হয়ে গেছে।
বারোশো টাকা পর্যন্ত আছে। ওটা এখন নাই বন্ধুরা, সর্বোচ্চ বারোশো টাকা পর্যন্ত আছে, কিন্তু সর্বনিম্ন একশো টাকা আপনারা এখান থেকে সুন্দর সুন্দর ঘড়ি নিতে পারবেন। আপনারা পাবেন বিভিন্ন ধরনের জুতা, এখানে ছেলে মেয়ে উভয়ের জুতাই পাওয়া যায়, একদম স্কুল জুতা থেকে শুরু করে স্কুলের কেস থেকে শুরু করে আপনারা সব ধরনের জুতাই পাবেন এই হাটে আসলে। তো বন্ধুরা আমি শহীদুল ইসলাম আজকের মতো মেরাদিয়া হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।